এই, তুমি কার সাথে রাত কাটায় আসলা? কোথায় গেছিলা? সত্যি করে বলো।
তোর মার সাথে গেছিলাম, সারা রাত বসে রামায়ণ শুনছি।
ও আচ্ছা, তার রামায়ণ শুনে তুমি কি শিক্ষা লাভ করলা?
আরে রাখো তোমার শিক্ষা, আমি তো এখন পর্যন্ত বুঝতেই পারলাম না সীতা কার বাপ।
এই, তুমি পাশের বাড়ির ভাবিরে কি করছো? ভাবি অজ্ঞান হয়ে গেছে গা।
কই, আমি কিছু করি নাই তো।
তাহলে অজ্ঞান হয়েছে কে?
আরে আমি বাথরুমে গোসল করতেছি, মানে দরজা নক করছে ভাবি, আমি মনে করছি তুমি, দরজা খুলতে ভাবি অজ্ঞান হয়ে গেছে।
কি জন্য?
আরে আমাদের পরনে লুঙ্গি আসছিল না।
তোমার যন্ত্রণায় আমি অতিষ্ঠ হয়ে গেছি, এত সন্দেহ কেন করো?
আমার ভালোবাসা তুমি অন্য কাউরে দান করবা আর আমি চুপচাপ বসে থাকবো?
আচ্ছা ঠিক আছে, তুমি বলো কি করলে তুমি আমাকে বিশ্বাস করবা?
আশেপাশে সব ভাবিদেরকে বোন বানাও, তাইলে আমি বিশ্বাস করব।
এই শোনো।
হ্যাঁ বলো, শুনছি।
এই সংসারের প্রধানমন্ত্রী তোমার শ্বশুর, স্বরাষ্ট্রমন্ত্রী তোমার শাশুড়ি, তথ্যমন্ত্রী তোমার ননদ, আর আমি হলাম অর্থমন্ত্রী। তুমি কোন পদ নিয়ে থাকতে চাও সেটা বলো।
আমি বিরোধী দলের নেত্রী হয়ে তোমাদের সরকারের পতন করব।
এই, সত্যি করে বলো, আজকে বিকেলে তুমি কই ছিলা?
কই আবার থাকবো, অফিসে।
আমি যে শুনলাম তুমি কোন মেয়ের নিয়ে পার্কে ঘুরতে গেছিলা।
আরে পাগল, আমি ঘুরতে যাম কে? ঘুরতে তো গেছে সাইফুল ভাই।
তুমি পার্কে না গেলে জানলা কেমন এটা সাইফুল ভাই?
এই পৃথিবীতে সবচেয়ে মিথ্যাবাদী হয়েছে পুরুষ মানুষ। কেন জানেন? কারণ 14 বছর ধরে বিয়ে করছি, কেউ যদি জিগায় যে ভাই কেমন আছেন, মিথ্যা কথাটাই বলতে হয় যে অনেক সুখে আছে।
এই টুম্পা, তোমার বোন রুম্পা আসছে, তারে কি আমার সম্বন্ধে কিছু বলছো?
কই না তো, তোমার সম্বন্ধে রুম্পার কাছে তেমন কিছু বলি নাই তো।
তাইলে 3-4 দিন হয়েছে সে আসছে, সে আমার সাথে কথা বলে না কেন?
শুধু বলছি তোর দুলাভাই শীতে গোসল করে না, চুলকানি হইছে, তুই কাছে যাস না, তোরও হবে।
Excuse me.
জি ভাইয়া বলেন।
আপনার গাল দুইটা না খুব সুন্দর।
তাই নাকি? Thank you.
ইস, যদি আমি আপনার মোবাইল হইতাম তাহলে সারাদিন আপনার গালের সাথে লেগে থাকতাম।
আমিও বাসায় গিয়ে মোবাইলের পিছনে চার্জার ঢুকাইতাম।
এই কি বলছি শুনছো?
আরে বাবা, না বললে শুনবো কি করে?
আমার নেট অনেক স্লো কাজ করছে, কিছু একটা করো তো।
তুমি এক কাজ করো, তোমার মুখের সাথে কানেক্ট করে নাও, মুখের মতো স্পিরিটও বেড়ে যাবে।
এই কি বললা তুমি?